হ্যাঁ বন্ধুরা, অনেক তো হলো চন্দননগর, কৃষ্ণনগর, আজও এসে গেছি আমরা আরেক নগরে, অশোকনগর। দেখে নেব 2024 সালে জগদ্ধাত্রী পুজোর অশোকনগরের প্রতিমা। আজকে দশমীর দিন আমরা তিনজনে বাড়ির থেকে বেরিয়ে পড়েছি স্কুটি নিয়ে। 2:15-র সময় বেরিয়েছি। আশা করি বেশি সময় লাগবে না, অল্প জায়গার মধ্যে।
আমাদের বাড়ি থেকে এই অশোকনগর কল্যাণগড় রাস্তা মোটামুটি 9 কিলোমিটার। বাইকে আসতে সময় লাগে 15 থেকে 20 মিনিট। এখান থেকেই শুরু হচ্ছে আমাদের আজকের জগদ্ধাত্রী দর্শন।
আমরা চলে এসেছি আমাদের প্রথম প্যান্ডেল, কৃষকবৃন্দ। 31তম বর্ষ এদের। এটা প্যান্ডেলের থিম মহেঞ্জোদারো সভ্যতা। এক ঝলক দেখে নাও তোমরা প্যান্ডেলটা। ছিল। দর্শন করে নিচ্ছি আমাদের এ বছরের প্রথম জগদ্ধাত্রী প্রতিমা।
প্রথম প্যান্ডেল পরিক্রমা সম্পন্ন করে আমরা আবার বাইক নিয়ে এগিয়ে যাচ্ছি সামনের দিকে আমাদের দ্বিতীয় প্যান্ডেল পরিদর্শনের জন্যে। রাস্তার লাইটিংগুলো তখনও জ্বলে ওঠেনি, যেহেতু এখনও দিনের আলো বেশ পরিষ্কার, তাই বিনা লাইটিংয়েই আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো
চলে এসেছি আমরা ভাতৃসংঘের পূজা প্রতিমা দর্শন করতে। এই হচ্ছে এবছরের প্যান্ডেল। এই ছেলে চলে যাচ্ছে। আস্তে আস্তে ভেতরে প্রবেশ করছি। বাহ, সন্ধ্যাবেলায় আসলে অপূর্ব লাগবে, কিন্তু ভিড়টাও সেরকম হবে, লাইন পড়বে, তাই দিনে দিনের আলোয় দেখে নিচ্ছি। দিনের আলোর একরকম রূপ, সন্ধ্যের একরকম রূপ। অবশ্যই সৌন্দর্যটা এখনো কিছু কমতি নয়। মা জগদ্ধাত্রীর প্রতিমাটা শুধু দেখো তোমরা, অপূর্ব।
আমরা এসে গেছি কল্যাণগড় মোড়, ঢুকে যাচ্ছি এখন। এবার এখানেই পেয়ে যাব আমরা পর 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 জগদ্ধাত্রী প্রতিমাগুলো। শুরুতেই চলে এসেছি আমরা সবাই। এই হচ্ছে এবছরের পূজা প্যান্ডেল। ও, আকাশটা কিন্তু দারুণ লাগছে বলো। হ্যাঁ, একদম ফাঁকা। আর এই প্রতিমা। প্যান্ডেলের ভেতরের কারুকার্য, টিনের ওপরে অ্যালুমিনিয়াম পেইন্ট করে সুন্দর একটা রূপ দিয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি এখন অশোকনগর কল্যাণগড়ের জগদ্ধাত্রী প্রতিমা। এবছরে আমরা আজ দশমীর দিন চলে এসেছি তিনজনে মিলে। দুপুরবেলায় বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। সন্ধে সন্ধ্যের আগে ইচ্ছা আছে সব ঠাকুর দেখে নেওয়ার। যেহেতু অল্প জায়গার মধ্যে অনেক কটা প্রতিমা, তাই আশা করি বেশি সময় লাগবে না। আর এখন দিনের আলো বলে প্রতিটা প্যান্ডেল ফাঁকা, তাই ফাঁকায় ফাঁকায় আমিও দেখে নিই আর তোমাদেরকেও দেখিয়ে দিই। তাহলে সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। কল্যাণগড় ফুটবল কোচিং সেন্টারের প্রতিমা, ভেতরে গিয়ে প্রদর্শন করি। নারী শক্তি।
বাইকে 2-1 মিনিটের পথেই পরপর প্যান্ডেলগুলো দেখতে পেয়ে যাবেন।
পরিচালনায় অরুণোদয় সংঘ কল্যাণগড়।
তাহলে দেখে নাও এবারের অরুণোদয় সংঘের প্যান্ডেল ও প্রতিমা। তোমরা দিনের বেলায় আসলে আমাদের মতন এরকম বাইক নিয়ে বা টোটো ভাড়া করে ঘুরতে পারবে, সন্ধ্যের বেলায় যেটা সম্ভব নয়।
চলে এসেছি আমরা রকেট মোড়। এখন দেখে নেব এই পূজা প্যান্ডেলটা। তোমাদেরকে দেখাচ্ছি এখন রামকৃষ্ণ সেবা সমিতির পূজা প্যান্ডেল। একদম বিশাল একটা মাঠের মধ্যে প্যান্ডেলটা করেছে, বিশাল বড় মেলা বসেছে ওই সাইডটায়। বাচ্চা কাচ্চা নিয়ে আসলে তারা দারুণ এনজয় করবে। এদিকে একটা স্টেজ করেছে, এখানে বিচিত্রানুষ্ঠান হবে সারা সন্ধে। আর এই বাঁশের স্ট্রাকচার দেখে তো বুঝতেই পারছো যে সন্ধ্যের পরে সব কেমন ভিড় হয়। চলো ভেতরে চলে যাই, প্রতিমা দর্শন করি। এই হচ্ছে মা জগদ্ধাত্রী। আর প্যান্ডেলের ভেতরের লুকটা তোমরা একটু দেখে নাও। পুরোটাই সাদা থার্মোকলের কাজ, যা কারুকার্য দেখছো সব থার্মোকলের। ফাঁকায় ফাঁকায় এনজয় করছি তিনজনে মিলে। চলে এসেছি আরো একটা পূজা প্যান্ডেলে, নবোদয় সংঘ। আমার পেছনে এই প্যান্ডেল। চলো ভেতরে যাই, ভেতরে যাই। রকেট মোড়ের পূজা প্যান্ডেল, থিম মনে হচ্ছে শিব শক্তি।
29তম বর্ষের পূজা। এখানে বাবা ছেলে একটু পোজ দিয়ে নিচ্ছে। আমরা এসে গেছি ভেতরে, একদম পারফেক্ট শিব শক্তি কাশী বিশ্বনাথ ধাম। ওই যে মন্দিরের চূড়া, আর এই যে তোমরা দেখে নাও থিম। এই হচ্ছে প্রতিমা, কাশী বিশ্বনাথ ধামে মায়ের আগমন। এক নজরে তোমরা দেখে নাও, প্রতিমা দর্শন করে নাও। যেহেতু এটা থিম, এই প্রতিমাটা পুজো হয়েছে। মণ্ডপের ভেতরের কারুকার্য। রাস্তার দুই ধারে দোকানপাট বসেছে প্রচুর, কিন্তু সবই এখন বন্ধ। কিছু কিছু সবে খোলা শুরু করছে, মানুষজন আস্তে আস্তে একটু আধটু আসা শুরু করছে। ডান দিকে ঘুরে যাব আমরা। চলে এসেছি কেএনসির পূজা প্যান্ডেল, ছোট্টর মধ্যে। চলো ভেতরটা একবার দেখে নাও। এখন লাগবে না, তুমি এখানে বাড়ি ফিরতে পারবে। নবজাগ্রত সংঘ কয়াডাঙ্গা। চলো ভেতরে গিয়ে প্রতিমা দেখে নি, আর প্যান্ডেলটাও তোমরা দেখে নাও।
পড়ন্ত সূর্যের আলোয় প্যান্ডেলটা দেখে নাও তোমরা। এই দাঁড়িয়ে যা দুজনে, দাঁড়িয়ে। তোমার ছেলে কোনো কথাই হয় না, অত দূরে বলছি দাঁড়াতে, ছবি তুলবো। চলো ভেতরে যাই। কয়েক ধাপ সিঁড়ি দিয়ে উঠলাম, এখন আবার নেমে যাব কয়েক ধাপ। এই দিকে সোজা নেমে আবার বাঁদিকে কয়েক ধাপ এসে তারপরে ডান দিকে প্রতিমা। চলে এসেছি আমরা কয়াডাঙ্গা দেশবন্ধু প্রাথমিক বিদ্যালয়ে, প্রবেশ করে যাব। সবুজ থিম পুরো। নে পুজোর প্যান্ডেলটা কত আগের থেকে ভাবতে হয়েছে, প্রতিটা গাছ অরিজিনাল, কত মাস আগে থেকে বীজ ফেলে তবে এই এত বড় বড় লাউ বলো কুমড়ো বলো যাই হোক গাছগুলো হয়েছে। শুধু তাই নয়, আবার এখানে লাল শাক চাষ করেছে, এখানে শিম গাছ রয়েছে। বাহ, দারুণ দারুণ, পুরো গ্রাম্য পরিবেশ। আর গাছপালা যেগুলো দেখছো সব রিয়েল। বেগুন গাছ দেখো কি বড়, বেগুন গাছগুলো কি বড় হয়েছে। ধান ঝাড়ছে তুলসীতলা। এটা হচ্ছে গ্রামের পঞ্চায়েত, সুতাহাটা গ্রাম পঞ্চায়েত, মেদিনীপুর। বাহ, এতক্ষণ যা দেখলাম সব থেকে এখনো পর্যন্ত বেস্ট প্যান্ডেল। গরু, গ্রামের মধ্যে সুন্দর টালির বাড়ি, মানে মেদিনীপুরের সুতাহাটা গ্রামটাকে তুলে ধরেছে। এই যে সুতাহাটা প্রাথমিক বিদ্যালয়, সুতাহাটা স্বাস্থ্য কেন্দ্র। আমরা এক ঝলক গ্রামটা ঘুরে দেখে নিলাম। আর এই সাইডেও গ্রামটা রয়েছে কিছুটা, এই যে এখানে মালি চাষ করছে, ফুল তুলছে, মিডিলে একটা সুন্দর নৌকা। দেখছো সমুদ্র, এটা যে সমুদ্রের তট, সেখানে শঙ্খ পড়ে আছে, ঝিনুক পড়ে আছে, আর সমুদ্রে মাঝিরা যাচ্ছে মাছ আনতে। দারুণ দারুণ দারুণ, এক কথায় দারুণ। মাও এখানে নৌকার উপরে অবস্থান করেছে। পুরস্কারগুলো দেখো, তাহলেই বুঝতে পারছো। সেটা এইদিকে দিয়ে দিয়েছে মৎস্য সমিতি, মেদিনীপুরের বিখ্যাত শুটকি মাছ, অ্যাকচুয়াল রিয়েল শুটকি মাছ, বিভৎস গন্ধ বেরোচ্ছে, থাকা যাচ্ছে না এখানে। শুধু মাছ কিনলেই হবে না, চাল ডাল লাগবে, তাই এখানে রয়েছে মুদিখানার দোকান, তারপরে রয়েছে সবজির দোকান। মানে গ্রামে যা যা দরকার সব রয়েছে, কিছু বাদ নেই। এখানে বেতের জিনিসপত্র, মাটির কলসি, আর এদিকটা তো দেখিয়েই দিলাম, একটা পালতোলা নৌকা একদম প্যান্ডেলের মিডিলে, আর অরিজিনাল গ্রাম বাংলার সবজি। এক ঝলকে দেখে নাও প্যান্ডেলটা। এবার তোমরাই বলো এটা বেস্ট কিনা। আমার নজরে এখনো পর্যন্ত এটা বেস্ট। ডান সাইডে যে মাঠটা দেখছো, এখানেও প্রতি বছর পুজো হয়, জানি না এবছরে কেন হচ্ছে না। এখান থেকে বেরিয়ে পড়লাম একটি নতুন পূজা প্যান্ডেলের উদ্দেশ্যে।
এটা অনেকটা দূরে হয়, লাইট কেটে যায়। আর স্কুলের পাশে মাঠে।
তোমার নাকি সন্ধ্যাবেলা আশা করি এখন যা লাগছে তার থেকে আরো অনেক বেটার লাগবে, যেহেতু প্রচুর লাইট রয়েছে, সেই লাইটগুলো যখন পড়বে ভালো লাগবে, সুন্দর। আমরা এখন আছি দেবীনগর অধিবাসী বৃন্দের জগদ্ধাত্রী প্যান্ডেলে। এই আমার পেছনে প্যান্ডেল, এটা একটা খোলা মাঠের মধ্যে। এই তোদের বাড়ি এখানে?
চলো ভেতরে যাই, প্যান্ডেল দেখলাম, প্রতিমা দর্শন করি। দেবীর নটরাজ মূর্তি।
কল্যাণগড় থেকে আমরা আমাদের পূজা পরিক্রমা শুরু করেছিলাম। আস্তে আস্তে একটা একটা করে প্যান্ডেল দেখতে দেখতে আমরা চলে আসলাম হাবড়া স্টেশনের কাছাকাছি। এখন একদম স্টেশনের পাশেই একটা পুজো হচ্ছে, সেইটা দেখে নেব।
একদম হাবড়া স্টেশন সংলগ্ন পূজা প্রতিমা। আমরা এখনো পর্যন্ত এই প্যান্ডেলটাই প্রথম যেখানে আলোকসজ্জা দেখতে পারলাম। আমরা এখন যাচ্ছি আমাদের আজকের শেষ জগদ্ধাত্রী প্রতিমা দেখতে। এইটা দেখে আমরা আর মেন গেটে এখানে স্কুটি পার্ক করে আমরা সামনে এগিয়ে যাব। পরিচালনায় স্কাইলার ক্লাব। দেখে নিচ্ছি কলিযুগের সোনায় সোহাগা। দেখে নাও তোমরা কলিযুগের সোনায় সোহাগা থিমের প্যান্ডেল।
Shri Radhe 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 Barsane वाले।